কিরে, কিছু বলবি নাকি?
ভাইয়া তুমি আমার মাফ করে দাও, আমার অনেক ভুল হয়ে গেছে। তোমাদের সাথে আমি অনেক খারাপ ব্যবহার করছি, ভাবির অনেক আজে বাজে কথা বলছি, তোমার কথা শুনি নাই, মুখে মুখে তর্ক করছি। আমার ভাইয়া আমার অনেক বড় বিপদ।
হে আল্লাহ তুমি রহম করো, আল্লাহ আল্লাহ তুমি যারা যেভাবে রাখছো আল্লাহ ভালোভাবে রাখো। তুমি আসছো
হ্যাঁ শোনো, বসো। আসলে আমাদের ভাগ্যটা অনেক ভালো।
কেন?
এই যে তুমি নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছো, আল্লাহর কাছে হাত তুলে মুনাজাত করতেছো, আল্লাহর কাছে যা চাচ্ছ তাই পাচ্ছ। তা আমার তোমার দোয়া মনে কবুল হয়েছে। আমার না আজকে প্রমোশন হয়েছে,
ও তো ভালোই, আলহামদুলিল্লাহ।
কারণ সবসময় নামাজ কালাম পড়ো, আল্লাহকে ডাকো, আল্লাহ কবুল করছে।
কিছু বলো না, আমি তো নামাজ পড়ি সবার জন্যই দোয়া করি, আসলে এটা আল্লাহ চাইছে তো তাই হয়েছে।
হ্যাঁ, এই জন্য আমাকে আজকে খুব খুশি খুশি লাগতেছে। তোমার কেমন লাগতেছে?
ও আলহামদুলিল্লাহ, আমি তো অনেক খুশি হয়েছি যে আল্লাহ আমাদের মুখের দিকে তাকাইছে।
মানুষে বলে না যে যে ঘরে নামাজ কালাম নাই সে ঘরে রহমত আসে না, বরকতও হয় না। আর যে ঘরে নামাজ কালাম থাকে, আল্লাহ বিল্লাহকে ডাকে, সে ঘরে রহমত আছে, বরকত আছে। বুঝতে পারছো?
ঠিকই বলছো। আর কি বলবো, আশেপাশের মানুষ যে ভালো নাই সেটা তো একটু দেখতে হয়, খেয়াল রাখতে হয়।
কি বলতেছো? ভালো কি বুঝে বলো। আশেপাশে আবার কি? এটা তো আমরাই, ছোট ভাই, আমি, তুমি।
হ্যাঁ তুমি তো ভালো, তোমার ছোট ভাই একদিন দুদিন পর পরই কোত্থেকে জানি একটা দুটো করে মেয়ে নিয়ে আসে বাসায়, আমি তো কিছু বলি না। আর তাছাড়া যে চলাফেরা ওইভাবে চললে কিন্তু মানুষ ভালো বলে না।
আচ্ছা তুমি বলো, ও আর কত শাসন করব? অনেক বকা দিলাম, মারলাম ধইরা, তারপরে যদি সে ভালো না হয় এখন কি বলবো কও? আবার যদি এই যেমন শুরু করছে তাহলে মানুষের মাথা ঠিক থাকে? শোনো, ওরে আর কত শাসন করব, কত আরো মারবো, আমার একটা বিরক্ত হয়ে গেছে ওর প্রতি।
যাই বলো তুমি, এভাবে যদি একদিন দুদিন পর পর বাসায় এভাবে মেয়ে মানুষ নিয়ে আসে, এটা আশেপাশের মানুষ দেখলে তো তোমারই ধরবো, তখন তো আমরা বাইরে বেরোতে পারবো না।
কথাটা খারাপ বলো নাই, ঠিক আছে, তুমি খাবার রেডি করো, আমি ফ্রেশ আসতেছি, তারপর দেখতেছি আমি কি করবো।
আচ্ছা ঠিক আছে।
উফ, কি করি এই ছোট ভাইটাকে নিয়ে, মানুষে কি বলবে। এই সুজন, এই সুজন,
ভাইজান
এদিকে আয়, এখানে এখানে বল,
কিসে বলো?
কি ঘটনা? তোর ভাবি বলে কি করছে? এই যে পাড়া প্রতিবেশীরা তো ভাবি রে কত রিপোর্ট করতেছে, সেগুলো আমার কানে আসতেছে, আর তুই ওই মেয়ে নিয়ে বাসায় আসিস, তারপরে নেশা করিস, মদ খাস, এলে কি
আচ্ছা আমি কি করি না করি এগুলো নিয়ে তোমার ভাবির এত সমস্যা কিসে আমি তো বুঝতেছি না।
সমস্যা? তো আছে একটাই, তোর ভাবি থাকে পদ্মায়, সে নামাজ কালাম পড়ে, সে একটা ডিস্টার্ব এলে মানুষের তো ভাবির বলতেছে, মহিলারা কানাগোজা করতেছে যে অমুকের দেবরটারও এই করে, এই মেয়ে নিয়ে এসে ফুর্তি করে, নেশা করে, গাঁজা খায়, এলে কি?
তা আমি কি ডিস্টার্ব করি? আচ্ছা আমি কি করি না করি হ্যাঁ যদি মাইশায় কানে কয় কানে ভিতরে তুলে দিয়ে থাকতে পারে না, তোমরা আমার আমার বিষয় নিয়ে তোমরা নাক গলাও কিসের জন্য?
আর এলে কি কি জন্য কয় জানিস? আমাদের বাপ আছে, মা আছে, সব তো মারা গেছে, এখন তো সব দায়িত্ব আমার, আমি তোর বড় ভাই না? তা আমাকে আমার সামনে এগুলো যদি বলে বা তো ভাবি কিনলে কেউ জানায়, তার জিনিসে খাওয়া দাওয়া যাচ্ছে না, আমার মান সম্মান থাকে
দেহ ভাই, ছোট ছিলাম তখন এক কথা, এখন আমি ছোট না, এখন বড় হয়েছি, নিজের বুঝ নিজে বুঝি। আমি আমার বাপেরটা খাই, আমি তোমারটাও খাই না, ঠিক আছে? কাজেই তুমি এত কথা কইও না তো ভাই, তোমাকে যদি শুনতে ভালো না লাগে তাহলে তোমরা শুনো না, আর যদি আর যদি মনে করো যে না তুমি আমার আমার আলাদা করে দেবো তাহলে তাই দাও, তাও আমার আমার বিষয় না তোমরা নাক গলাইবা
কি? তুই খাবার খোটা দিচ্ছিস? আমি বলছি যে তুই খাওয়া নিয়ে কিছু বলছি আমি তোরে, তুই তোর বাপের খাই, আমি আমার বাপের খাই, তারপর তো আমার একটা দায়িত্ব আছে না, একটা কর্তব্য আছে না বড় ভাই হিসেবে। হ্যাঁ
না। কর্তব্য ফলাইতে যে কর্তব্য ফলাইবার যাইয়া তুমি কর্তব্য ফলাইবার যায় যে তুমি আমার পার্সোনাল বিষয় নিয়ে যে তুমি যে কথা কইবা তা তো আমি মেনে নেবো না ভাই। তুমি বড় ভাই, তোমার তো আমি সম্মান করি, কই তোমার কোনদিন তোমার চোখের দিকে তাকিয়ে কথা বলছে? আজকে তুমি এগুলো বলো, আজকে কয়েকদিন ধরে দেখতেছো তুমি এগুলো বলতেছো, তার মানে তোমার বউ তোমার পরামর্শ দিতেছে, কুপরামর্শ। আমি বুঝি তো, আমি বুঝি তো, আমি মেয়ে নিয়ে ঘুরি, তুমি দেখছো মেয়ে নিয়ে ঘুরি, ওই মানুষ তো কইবে কত কথা।
আচ্ছা, আমি তো সারাদিন থেকে অফিসে, যখন বাসা আসি তখন তো ভাবি বলে, অবশ্যই মানুষ তো ভাবি কি নামাজ কালাম পড়ে।
আচ্ছা হ্যাঁ বুঝছি, আমি আমি ঘুরি মেয়ে নিয়ে ঘুরি, তাই কি হইছে? আমি কারো বাপের টাকা দিয়ে ঘুরি?
তুই এত অধঃপতন হয়ে গেলি তোর, তুই এত খারাপ হয়ে গেলি, আমি কখনো ভাবিনি যে আমার ছোট ভাই এত খারাপ হবে।
উচিত কথা বললে ছোট ভাই খারাপ হয়ে যায়। তোমরা তোমরা আমার রীতিমতো ডাইকে নিয়ে বাস দিতেছো,
আর কি বাজ দিলাম মানে ভাই, কি বাজ দিলাম ক?
তাহলে তুমি এই কথা কেন কইবা? কেডা কি কইলো না কইলো?
মানুষ কি মিথ্যা কথা বলে রে ভাই?
মানুষ মিথ্যা কথা কয়।
হ্যাঁ হ্যাঁ, তুই কথা আমার উপর কথা বলিস।
হ
তুই অনেক বড় হয়ে গেছিস গা, সম্মান দেওয়া শিখিস নি কাউকে। আমি তোর বড় ভাই, তোকে কথা বলতেছি আর তুই আমাকে উড়াই দিচ্ছিস কথাগুলো। হ্যাঁ
ভাই সম্মান অনেক দিছি, সম্মান অনেক দিছি, অন ওই আগের দিন ভুলে যাও।
না ঠিক আছে, ভুলে যাবো রে ভাই। তুই যদি বিয়ে শাদী করিস সে বল যে ভাই আমি বিয়ে শাদী করবো বা সমস্যা বা মেয়ে পছন্দ আছে সেটা আমি দেখবো, তা আমাকে বলবি। আর তাই না করিয়া তুই এটা মেয়ে নিয়ে আসতেছিস, গাঁজা খাইতেছিস, মদ খাইতেছিস, নেশা করতেছিস, এই যে আজে বাজে কাজগুলো করতেছিস, এগুলো মানুষ কি যে বলবে আমি নিজেই।
দেখো ভাই, আমার এই বিয়া শাদী নিয়ে তোমাকে এত চিন্তা করা লাগবে না, ঠিক আছে? তোমরা তোমরা বিয়ে করছো না, তোমরা সংসার করো, আমি আমার মতো আমার চলতে দাও।
তা ঠিক আছে, যা যা, তোর যেটা ভালো হয় সেইটা কর ভাই। আমি আর তোকে আর শাসনও করবো না, তোকে কিছুই বলবো না, কারণ তুই তোর ভাবির আমার মান সম্মান নষ্ট করলি। কারণ তোর ভাবি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সবসময় আল্লাহর কাছে ডাকে আর কান্নাকাটি করে, হাত তুলে মুনাজাত করে, সবার জন্য দোয়া করে, তোর জন্য দোয়া করে, আমার জন্য বাবা মা মারা গেছে তার জন্য দোয়া করে, আর তুই এগুলো করি বেড়াইস, সেই দোয়া তাহলে কিছু হবে? হ্যাঁ
তুমিও নামাজ পড়ো, তুমিও নামাজ পড়ো, রোজা রাখো, তুমিও দোয়া দৌড় শুরু করে দাও। ইয়াতে কাকরাইল যাও, মসজিদ, কাকরাইল মসজিদে যাও, তুমি ইয়াতে যাও গা, তাই চিল্লা যাও গা।
আসলে সুজন, তুই সব কিছু ভুলে গেছিস গা। এই ছোট থেকে তোরে মানুষ করছি আমি, নিজের হাতে খাওয়াইছি, নিজের হাতে তোরে স্কুলে পাঠাইছি, আর আজকে তুই আমার উপর বড় বড় কথা বলিস।
দেখো ভাই, বড় ভাইরা যারা থাকে না, বড় ভাই বোন যারা থাকে, এরা এগুলা দেখে, এরা এগুলা করবে, এগুলা দায়িত্ব, এগুলা কেউ দায়িত্ব এড়াইতে পারে না। তাই বলে এটা সারা জীবন এই এক গান গায়ে এক ক্যাসেট বাজায় জীবন চলে না।
ঠিক আছে যা, যেদিন বিপদে পড়বি সেদিন এই বড় ভাইয়ের কথা মনে পড়বে। শোন, যেদিন বিপদে পড়বি সেদিন বুঝবি এই বড় ভাইকে লাগবে, তোর কেউ আসবে না, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যাই কও, এই বড় ভাইকে লাগবে।
তাই শোনো ভাই, তোমার এই তোমার আমার লাগবো না, আমি আমার বিপদ আপদ আহে না। আর যদি আমার বিপদ আহে একান্ত, তাহলে আমার অনেক বন্ধু বান্ধব আছে, ওরাই দেখবো, আমার আরো লোকজন আছে, এরা দেখবো। তোমার এগুলো আমার দেখা লাগবো না, তুমি তোমার মতো করে থাকো।
আচ্ছা যা, ঠিক আছে।
তুই কর মাল নিয়ে, তুই হুদা তাইছস সাথে কেউ নিয়ে হস নাই, মাল টাল আনস নাই, মাল নিয়ে যা।
কি ওই বেটা পকেটে টাকা নাই, এম কারে নিয়ে আমার সাথে মালাম টাকা দে।
তোর না কালকে কইছি মাল আনতে, তুই আমার কাছে টাকা নাই।
এ বেটা কইছিস তো কালকে, ঠিক আছে টাকা দিবি না? দশ হাজার টাকা দে, মাল নিয়ে আসি।
আমার কাছে দশ হাজার টাকা নাই, তুই তুই টাকা কম নাস নাই, অনেক টাকা নিছিস এই পর্যন্ত, আমার কাছে টাকা তোকে টাকা দিতে দিতে না আমি তো ফোন নিয়ে গেলাম গা বেটা।
ওই বেটা তুই কয় টাকা দিছিস আমারে? হ্যাঁ তুই যে কয় টাকা দিছিস তোর মালে আর মাগি খায় হ্যাঁ টাকা আরো শর্ট পড়ছে, আমার পকেট থেকে দিছি বেটা।
এটি কিন্তু ঠিক না বন্ধু, তুই কিন্তু টাকা কম নাস না, আমি তোর মেলা টাকা দিচ্ছি, টাকা পরের দিন মনে যা, তুই মাল নিয়ে।
এই এত কথা কওয়ার সময় নাই, তুই টাকা দিবি দশ হাজার দিলে মারলাম,
আমার কাছে টাকা নাই, আমি টাকা দিবার পারবো না, যা মাল লাগবে না, যা।
দিবি না?
না
টাকা তো দিবি তোর আর কবি যে বন্ধু তাড়াতাড়ি কাছে আয়,
আমি মনে হয় তোর কাছে বিয়া বইছি, তোর টাকা দিতে হইব আমার
তাই নাকি? বিয়ে বস নাই?
না।
তাহলে একটা জিনিস দেখাই তোরে।
কি জিনিস দেখাবি তুই?
হ্যাঁ
কি তোর কাছে এমন কি প্রমাণ আছে আমার যে তুই আমার প্রমাণ দেখাবি?
আরে দেখ তো, এটা কেডা চিনস?
তো কি মেয়া মানুষ,
আর কেডা?
ওটা ওটা কে এটা আমার মতো লাগে?
নিজেরও নিজে চিনতে পারস না?
তার মানে তার মানে তুই এই ভিডিও করছিস কোন সময়?
হ্যাঁ, এটা তোরে কইতে হইব।
ভাই মোবাইল দে,
এই স্যার, কে মোবাইল দিম তোরে?
মোবাইল দে কিন্তু কইতাছি, তুই ডিলিট কর এটা এখন ডিলিট কর।
হ্যাঁ, আমার মোবাইল তোরে দিম কে? কি এডিট করবো? ডিলিট করবো? শোন, এটা যদি ডিলিট করতে যাই কত লাগবো জানোস? দশ লাখ টাকা।
তামসা করস আমার সাথে, তুই তামসা বাদ দে, তুই ডিলিট কর।
হ্যাঁ, বন্ধু বান্ধব বহুত দেখছি, আর না। তুই টাকা দিবি দশ লাখ?
আর কি দশ লাখ টাকা আমি কই পামু?
তাহলে দেখ এই ভিডিওটা কই কই যায়।
আচ্ছা বন্ধু ই কর, তোর দশ হাজার টাকা না, তোর আমি পনেরো হাজার টাকা, তুমি ডিলিট কর, ডিলিট কর, নাহলে মোবাইল দে আমার কাছে।
যদি কস দশ লাখ টাকার দশ টাকা কম হইব না, কারণ আমি বহুত করছি তখন লেগা, তখন নাম পাই নাই, তারপরও তোর কাছে আমি ছোট লোক, তাই না? তো ছোট লোকের
ছোট লোক তো তুই তো ছোট লোকই, তুই তো ছোট লোকের মতোই করতেছস।
এই ছোট লোকের রূপটা এখন দেখবি। যদি কস দশ লাখ টাকা দশ টাকা কম হইব না, তা যদি না হয় এই ভিডিও যেই যেই জায়গায় যাইব বোঝসই তো কি হইতে পারে। আর একটা কথা শোন, তোর আমি দুই দিন টাইম দিলাম, তুই ভাইবে দেখ কি করবি। গেলাম আমি।
এই বন্ধু রাসেল প্লিজ, রাসেল প্লিজ
হ্যাঁ, তোর বন্ধুর গোষ্ঠী গেলাই স্যার। কি এর বন্ধু? বন্ধু বন্ধু কিছু নাই স্যার। স্যার।
দেখ ডিলিট কর বন্ধু, আমি তোর টাকা দিব। কি হইলো এই শালার আমার এই মায়া দিয়া আমার এই মাল দিয়া আমার ব্ল্যাকমেল করতেছ, ভিডিও করলো কোন সময়? রে এখন এতগুলো টাকা আমি কই পামু? আমি কার কাছে কমু, কার কাছে যামু? ভাইয়ের কাছে কমু? ভাই টাকা দিব? ভাই ছাড়া তো আর কেউ নাই, কার কাছে যাবো? ভাইয়ের কাছে কই যায় দেখি, ছাড়া তো কোনো উপায় দেখতেছি না আমি।
কি করি, ছোট ভাইটাকে ভালো করতে পারলাম না,
কি ব্যাপার, তুমি এভাবে শুয়ে রইছো?
কি করবো কও? ছোট ভাইটাকে অনেক বুঝাইলাম, সে বুঝ মানলো না।
কি বলতেছো? তোমার কথা শুনলো না? কি আর করা যাবে, আল্লাহ যা করে ভালোর জন্যই।
না, অনেক বুঝাইলাম, সে শুনলো না। সেদিন ছোট ভাইটাকে অনেক বুঝাইলাম, সে আমাকে তত অপমান করলো। আর তুমি তো এসে দেখলা ও কতটুক কত আদর যত্ন করছিলা, গোসল করে দিছিলা, খাওয়াইছিলা নিজের হাতে, আর সেই ছোট ভাই আজকে অপমান করতেছে আমাদের।
আচ্ছা দেখো, চেষ্টা তো আর কম করলো না, যেটা ভালো মনে হয় সেটাই করো। আচ্ছা তুমি থাকো, আমি রান্নাটা বসে আসি।
আচ্ছা
ভাই
কিরে, কিছু বলবি নাকি?
ভাইয়া তুমি আমার মাফ করে দাও, আমার অনেক ভুল হয়ে গেছে। তোমাদের সাথে আমি অনেক খারাপ ব্যবহার করছি, ভাবির অনেক আজে বাজে কথা বলছি, তোমার কথা শুনি নাই, মুখে মুখে তর্ক করছি। আমার ভাইয়া আমার অনেক বড় বিপদ,
আর কি হয়েছে, কি বিপদ?
আমার একটা ঝামেলা হয়ে গেছে গা। ওই যে বন্ধু বান্ধবদের সাথে যে আড্ডা দিতাম, ওরা আমার একটা বিপদে ফেলাইছে। এখন আমি কার কাছে যাবো, কারে বলবো, তুমি ছাড়া আর কেডা আছে?
আর বন্ধু বান্ধব বিপদে ফেলাইলে কি হলো নাকি? এটা কি মগের মুলুক নাকি? আর কি এমন তোর বিপদে ফেলাইছে?
ভাইজান ওই যে ওদের সাথে তুমি তো জানোই যে আমি একটু উল্টাপাল্টা কাজ করি, ওরা আমারে ব্ল্যাকমেল করতেছে একটা ভিডিও দিয়ে। আমার একটা ভিডিও করছে ওরা কিভাবে গোপনে আমি বুঝতে পারিনি। এখন কইতাছে ওই ভিডিও দিয়ে ওরা আমার কাছে টাকা চাইতেছে দশ লাখ, দশ লাখ টাকা চাইতেছে, নাইলে ওই ভিডিও নাকি ওরা ভাইরাল করে দিব, ওয়েবসাইটে ছেড়ে দিব।
আরে শোন, এটা কি মগের মুলুক নাকি? একটা ভিডিও করলো আর ভাইরাল করে দিলো আর টাকা চাইলো, হয়ে গেল নাকি? হ্যাঁ, দেশে কি আইন কানুন নাই? হ্যাঁ, দেশে বিচার নাই? ওই সময় তোর কইলাম, তুই শুনলি না যে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন বিপদে বললে কেউ পাশে আসবে না, সবাই বিপদে ফেলার চেষ্টা করবে। সেটা আজকে ফললো।
ও ভাইজান তুমি যা কইছো এটাই ঠিক। এখন তো আমি নিজের ভুল বুঝতে পারছি, আমি আর কোনোদিন এই কাজ করবো না। আমি নিয়ত করছি, মনে মনে ভাবতেছি আমি ভালো হয়ে যাবো। আমি তোমাদের সাথে অনেক খারাপ আচরণ করছি, ভাবির নিয়ে অনেক আজে বাজে কথা বলছি, তোমরা তো আমার ভালোই চাইছিলে, কিন্তু আমি বুঝতে ভুল করছিলাম। এখন নিয়ত করছি আমি আর এই সমস্ত খারাপ কাজ করবো না, আমি নেশা টেশা সব বাদ দিয়ে দিব, তোমরা যা বলবো ওইভাবেই চলবো। ভাবি তোমার নিয়ে আমি অনেক আজে বাজে কথা বলছি, তুমিও আমার উপর হয়তো রাগ করে আছো, আমার মাফ করে দেবো ভাবি, আমি আর তোমার সাথে বেয়াদবি করবো না।
আরে ভাই কি বলতেছো, তোমার উপরে আমার কোনো রাগ নাই। আর আমি তো তোমার কোনোদিন দেওয়ার ভাবি নাই, আমি তো ভাবছি তোমার আমার নিজের ভাইয়ের মতো, তুমি আমার ভাই। আর শোনো একটা কথা বলি, আমি তোমার অনেকবার বলছি যে তুমি আজে বাজে মানুষের সাথে চলো না, তুমি তো আমার কোনো কথা শুনলা না। তবে যাই হোক, এখন থেকে না তোমার ভাইয়ের সাথে তুমি অফিসে যাবা, আর এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, দেখবা আল্লাহর রহমতে তোমার সব বিপদ কেটে যাবো গা, বিপদ থাকবো না।
জি ভাবি, আমি যেহেতু আমার ভুল বুঝতে পারছি, আমি এখন থেকে তোমাদের কথা মতো চলবো, নামাজ পড়বো, রোজাও রাখবো, আর ভাইয়ের সাথে অফিসে যাবো। ভাই আমি তোমার সাথে অফিসে যাবো, তুমি আমার ডেস্ক রেডি রাখো।
আচ্ছা ঠিক আছে, আর শোনো, তুমি রান্না বান্না করো, আমি একটু ওই ওটা নিয়ে আসতেছি, কি বিপদ। ঠিক আছে, কোন পোলাপান ওটা ডিস্টার্ব করতেছে ওটা দেখতেছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
কোথায় যাবো ভাই?
আচ্ছা চলো, তোমাকে ওই যে কোন ছেলে নাকি ডিস্টার্ব করে, চলো না থানা যাবো। আরে তোর ভাই বাঁচি আছে তো, তোর ভাই তো মারা জানি এখনো, তোর ভাই থাকতে তো টেনশন কিসের?
থানায় যাবা?
হ্যাঁ।
তো থানা টানা ডরাই, চলো।